বিরতির পর স্বাগত। ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীর বাড়িতে ইডির হানা। এবার জমি দুর্নীতির আর্থিক রাজস্বের বিষয়কে কেন্দ্র করে এবার ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীর বাড়িতে ইডি আর তল্লাশি চলছে। এর আগেও দেখা গেছে তার বাড়িতে ইডিদের আনাগোনা, ইডি একাধিকবার ওনার বাড়িতে তল্লাশি চালিয়েছিল এবং আজ আবারও জমি দুর্নীতি মামলায় ইডির তল্লাশি ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনের বাড়িতে। সেই বিষয় নিয়ে আমি আরো বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। নীল, দুর্নীতি মামলায় তার বাড়িতে তল্লাশি চালাচ্ছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা, কি জানা যাচ্ছে?
দেখো, আজ সকালবেলাতে হেমন্ত সোরেনের বাড়িতে ইডির আধিকারিকরা হানা দিয়েছে। মূলত এই দাবি করেছে ঝাড়খণ্ডের যারা হচ্ছে ঝাড়খণ্ড মুক্তি মোর্চা দলের পক্ষ থেকে। তবে এর আগে 9 বার মোট ইডির আধিকারিকরা কিন্তু সমন দিয়েছিলেন ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীকে, কিন্তু 9 বারই তিনি জেরা এড়িয়ে গেছে বলে দাবি করেছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। 10 বারের বা 9 বারের আগে অবশ্য একটি চিঠি ইডিকে দেয় হেমন্ত সোরেন। সেইখানে হেমন্ত সোরেন তাকে জেরার জন্য অনেক কিছু কিন্তু শর্ত চাপায়। এক হচ্ছে তার বাড়িতে গিয়ে তাকে তারা জিজ্ঞাসাবাদ করতে পারবে এবং সেই সময়ও তিনি নির্দিষ্ট করে দেয়, দিন তারিখ পর্যন্ত দিয়ে দেয়, যেটা কিন্তু মানতে নারাজ ছিল কেন্দ্রীয় গোয়েন্দারা। কেন্দ্রীয় গোয়েন্দারা বিষয়টা নিয়ে আইনজ্ঞদের পরামর্শ চান। পরামর্শ চাওয়ার পর যেটা খবর হচ্ছে সেই বিষয়টা নিয়ে একেবারেও সন্তুষ্ট ছিল না কেন্দ্রীয় তদন্ত আধিকারিকরা। জমি দুর্নীতি মামলায় এরপরই আজকে ইডি বারবার হেনস্থা করছে বলে ঝাড়খণ্ডের শাসক দলের পক্ষ থেকে একে একটি বিরাট মিছিল কিন্তু আজকে বার করা হয় এবং গোটা ঝাড়খণ্ড জুড়ে আজকে ঝাড়খণ্ড মুক্তি মোর্চা, যারা ঝাড়খণ্ডের এই মুহূর্তে শাসক দল, তারা একটি মিছিল করে। সেই মিছিল চলাকালীনই যেটা খবর, কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার আধিকারিকরা তার বাড়িতে প্রবেশ করেন। এখন অনেকেই বলছেন যে না, এটা কোনো তল্লাশি নয়, এটা ঝাড়খণ্ডের যে মুক্তি মোর্চার যার নাম মূলত জমি দুর্নীতি কাণ্ডে জড়িয়েছে সেই হেমন্ত সোরেন। হেমন্ত সোরেনকে প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদ করার জন্যই ইডির আধিকারিকরা এই হানা দিয়েছে, সেখানে কোনো তল্লাশি হচ্ছে না। কিন্তু যেই সময়তে তিনি ঢুকেছিলেন সেই সময়তে হেমন্ত সোরেন কিন্তু বাড়িতে ছিলেন না বলেই খবর। এক কথায় এই মুহূর্তে কিছুক্ষণ আগে পর্যন্ত, শেষ পাওয়া খবর পর্যন্ত, ধরো আরো 15 মিনিট আগে পর্যন্ত সেই বাড়িতে তল্লাশি চালাচ্ছেন কেন্দ্রীয় গোয়েন্দা, মানে তল্লাশি বলছে তারা রয়েছেন। এখন ভিতরে তো কোনো সাংবাদিককে তারা প্রবেশ করতে দেন না। এখন হেমন্ত সোরেন সেখানে আছেন কিনা সেটা এখনো স্পষ্ট নয় এবং বেশ কিছু নথি বাজেয়াপ্ত করা হয়েছে বলে ইতিমধ্যেই সূত্রের খবর। অঙ্কিতা,
একদমই নীল, আমরা দেখছি বিগত দিনে কিন্তু একাধিকবার ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীর বাড়িতে সমন পাঠানো হয়েছিল, কিন্তু তিনি গোটা বিষয়টি এড়িয়ে গেছেন। কি মনে হয় কি কারণে তিনি গোটা বিষয়টি এড়াচ্ছেন বা তিনি কেনই বা সরাসরি কথা বলতে চাইছেন না ইডির সাথে? তবে কি দুর্নীতি মামলা, যার যে দুর্নীতির অভিযোগ উঠে আসছে তার কিছুটা হলেও সত্যতা রয়েছে?
দেখো, সত্যতা রয়েছে কিনা সেটা তো আমি বলতে পারবো না, তবে যেটা বোঝা যাচ্ছে যে 9 বার যখন সমন পাঠিয়েছে তারপরও হাজিরা দিচ্ছে না, এবং হাজিরা না দেওয়াটা কিন্তু একটা এটা আইনের দিক থেকে বলতে গেলে কোনো এজেন্সিকে যদি তোমাকে সমন পাঠায় সেই ক্ষেত্রে 3 বারের বেশি হলেই চূড়ান্ত ব্যবস্থা নিতে পারে কিন্তু সেই এজেন্সি। সেটা রাজ্য পুলিশ যদি এখন কাউকে ডাকে, আমাকে অভিযুক্ত হিসেবে ডাকে, তাহলে আমাকে যখন 3 বার ডাকবে তারপর যখন আমি যাব না, তার মানেই হচ্ছে তদন্তে আমি অসহযোগিতা করছি। তদন্তে অসহযোগিতা করার জন্য চূড়ান্ত সিদ্ধান্ত, অর্থাৎ কোনো অভিযুক্তকেই কিন্তু পুলিশ গ্রেপ্তার করতে পারে। সেটা শুধু পুলিশ নয়, সিবিআই, ইডি, এনআইএ সবারই কিন্তু, সবাই তো আইপিসি সিআরপিসি অনুযায়ী চলে। কেউ তো মানে ইডির তো আর নিজস্ব কোনো আইন নেই। ইডিও ভারতীয় সংবিধানের আইপিসি সিআরপিসির যে রুলস, সেই রুলস অনুযায়ী তারা চলে। এবার প্রশ্ন হচ্ছে নবার যখন ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী জেরা এড়িয়ে গেলেন, তারপরেও কেন তাকে সেইভাবে স্পেস দেওয়া হচ্ছে, এইটা নিয়ে কিন্তু একটা প্রশ্ন রয়েছে। আজকে যদি কোনো সাধারণ মানুষ ছাগল চুরি কাণ্ডে তিনবার যদি পুলিশের কাছে, একবার যদি পুলিশের কাছে হাজিরা না দেয়, তার পরের দিনই তাকে গ্রেপ্তার করে দেওয়া হয়। তাহলে আইন তো ভারতবর্ষের সংবিধান বা আইন তো সবার জন্য সমান অধিকার দিয়েছে, তাহলে এই সমস্ত ভিভিআইপিদের বেলায় তাহলে কেন এত বেশি সময় দেওয়া হচ্ছে? দুটো দিক হতে পারে। এক হচ্ছে ঝাড়খণ্ডের যিনি মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন, তাকে গ্রেপ্তার করার মতো, জমি দুর্নীতি মামলায় গ্রেপ্তার করার মতো ইডির হাতে কোনো প্রমাণ নেই। তাই যদি গ্রেপ্তারের মতো চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয় তাহলে আদালতে গিয়ে ইডি মুখ পুড়বে, এই ভয়ে হয় ইডি ব্যবস্থা নিচ্ছেন না। আর না হলে এর পেছনে যেটা বৃহৎ অভিযোগ উঠে আসছে সেটা হচ্ছে নির্বাচনের আগে বিরোধী দলের নেতাদের হেনস্থা করতেই বিজেপি এই কাজ করাচ্ছে বলে বারবার অভিযোগ আসছে। কিন্তু বিজেপি আর ইডি দুটো আলাদা। বিজেপি একটা রাজনৈতিক দল, তারা কেন্দ্রের ক্ষমতায় আছে, কিন্তু ইডি কিন্তু তার নিজস্ব আইন মোতাবেক চলার কথা। এখন ইডি অফিসাররা ওই বলতে পারবে নবারের পরেও কেন এখনো পর্যন্ত তার বিরুদ্ধে নরম মনোভাব নিয়ে আসছে। এটা যদি কোনো সাধারণ মানুষ করতো তাহলে কি ইডি এত নরম বা মনোভাব নিত? একেবারেই নিত না। যারা বারবার করে বলেন যে নীরব মোদী, মেহুল চোকসিদের বেলায় কেন্দ্রীয় সরকার নরম মনোভাব নিচ্ছেন, বারবার হাজিরা এড়িয়ে যাচ্ছেন, তারাও কিন্তু একই অভিযোগে অভিযুক্ত বারবার। তাহলে এখন ইডিকে খোলসা করতে হবে যে ইডি যেটা করছে সেটা কোনো রাজনৈতিক কাজ নয়। ইডির হাতে যে পাওয়ার দেওয়া আছে সংবিধান মতে, সেই পাওয়ার অনুযায়ী তারা কাজ করছেন এবং তারা সঠিক পথেই আছেন, সেটাকে কিন্তু আদালতে গিয়ে ইডিকে প্রমাণ করতে হবে। অঙ্কিতা।
ধন্যবাদ নীল। ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীর বাড়িতে ইডির হানা। এই মুহূর্তে খবর উঠে আসছে যে জমি দুর্নীতি মামলায় একের পর এক ইডির হানা এবং সেই হানায় কিন্তু দেখা যাচ্ছে যে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীর বাড়িতেই চলছে এই তল্লাশি। যদিও এই মুহূর্তে এই খবর বা এই অভিযোগ উঠে আসছে, গত 27শে জানুয়ারি ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনকে সমন পাঠিয়েছিল ইডি। তার এই সপ্তাহে তাকে জিজ্ঞাসাবাদের জন্য হাজিরা দিতেও বলা হয়েছিল। ঠিক 29শে জানুয়ারি বা 31শে জানুয়ারি এই দুদিনের মধ্যে কবে তিনি হাজিরা দিতে পারবেন সেই সম্পর্কে এবার জানতে চাইছে ইডি। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।